আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের বিরানব্বই পৃষ্ঠার অঙ্কের সমস্যার সমাধান করে দেখাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি নিচের ভগ্নাংশের জোড়াগুলো যাচাই করে এবং সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি। চলো আমরা সমতুল ভগ্নাংশ করে দেখাই। এই যে আছে চার আড়াআড়িভাবে গুণ করব, তাহলে চার তিন চারা বারো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, আট আর পাঁচ, পাঁচ আটা চল্লিশ, তিন দশে তিরিশ, চার ছয় চব্বিশ, তিন আটা চব্বিশ, পাঁচ আটা চল্লিশ, চার দশে চল্লিশ। আমরা পেয়ে গেলাম সমতুল ভগ্নাংশ। এই জায়গায় তিনটা জোড়া পেয়েছি। তারপরে এগারো নম্বর অঙ্কে যাই। তিন ভাগের এক ও চার ভাগের একের সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। তাহলে আমরা চলে যাই চার এর সমতুল ভগ্নাংশ নিচে দেওয়া হলো। ফার্স্টে আমরা তিন ভাগের এক সমতুল ভগ্নাংশ করে দেখাবো। আমরা এর তিন বাই একের সমতুল ভগ্নাংশ করতে হলে আমরা একের সাথে প্রথমে দুই গুণ দিব, তিনের সাথেও এটা যেটা দিয়ে গুণ দিব তিনের সাথে সেম গুণ দিব, তাহলে দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন দুগুণে ছয়, আমরা একটা পেয়ে গেলাম। এভাবে আমরা অনেকগুলো করতে পারি, যার যত ইচ্ছা করে দেখাবে। দুই দিয়ে দিচ্ছি, এখন তিন দিয়ে দিব, তিন গুণন তিন, তিন অক্ষে তিন, তিন তিরিকে নয়, এখন চার দিয়ে দিব, চার অক্ষে চার, তিন চারা বারো। আরেকটি করে দেখাবো, তোমাদের যত ইচ্ছা তোমরা করতে পারো। এখন পাঁচ দিয়ে দেখাবো, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো। এখন এখন বা আবার লিখলে পারো, তাহলে চার ভাগের এক, চার ভাগের এক এর ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ করে দেখাবো। গুণন এটাও দুই দিয়ে দিব, দুই কে দুই, চার কে চার দুগুণে আট, এক ভাগের চার, এক গুণন চার গুণন, এখন তিন দিয়ে দিব, তিন অক্ষে তিন, তিন চারা বারো, এক গুণন চার গুণন চার, চার অক্ষে চার, চার চারা ষোলো, পাঁচ দিয়ে দিব, পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচা বিশ। তোমাদের যত ইচ্ছা তোমরা আরও বাড়াইতে পারবা, আমি চার পর্যন্তই করলাম। তো এখন অতএব এক বাই তিন বাই এক এর সমতুল ভগ্নাংশগুলো হলো, প্রথমে আছে ছয় ভাগের দুই, তারপর আছে নয় ভাগের তিন, বারো ভাগের চার, পাঁচ ভাগের পনেরো। তোমরা এইভাবে চার ভাগের একের সমতুল্য সাজিয়ে নেবে। আমরা দুই পরের অঙ্কে চলে যাই। খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। তাহলে আমরা দেখো এক দুইটা করে দেখাচ্ছে। তো আমরা প্রথম দুই আছে তিন ভাগের দুই, তাহলে এই জায়গায় যেটা থাকবে এই জায়গায় যেটা থাকবে ওইটা নামাতা বলবো আমরা। মনে মনে এই জায়গায় ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর আছে। তাহলে আমরা যখন নামতা পড়ি তখন প্রথমে থেকে এক, তারপরে দুই, পরে তিন, এভাবে বুঝে নেবা, তাহলে অঙ্কটা সহজ হবে। তাহলে আমরা প্রথম কি দুই অক্ষে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট। তা এই জায়গায় দেখো তিনের নামটা বলবো, তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো।
এই জায়গায় আছে তাহলে দুইয়ের নামতে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ দুগুণা দশ। আমরা সবগুলো আগে উপরেরগুলো করে নেই। হর বারো চোদ্দো আর দুগুণা ষোলো। তো এখন আমরা তিন নামতে বলি, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ। পরের অঙ্ক সেমভাবে করি, তিন আছে তাহলে তিন নামাতা বলবো, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ। তাহলে এই জায়গায় চার আছে, আমরা কি চারের নামটা বলবো, চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাতা আটাশ, চার আটা বত্রিশ। তাহলে পরেরটা দেখি, এই জায়গায় আছে তিন, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ। তাহলে এই জায়গায় পাঁচ পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, তিন পাঁচা চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ। এই যে হচ্ছে এক, তাহলে এক একে এক দুগুণে তিন চার, এটা সবচেয়ে সহজ, তোমরা বুঝে বুঝে করবে তাহলে অঙ্কটা অনেক সহজ লাগবে। তাহলে ছয়কে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ। তাহলে দেখো আমরা অঙ্কটা করে নিলাম। তারপর পরের অঙ্কে যাই। পরের অঙ্কে আছে নিচের ভগ্নাংশ জোড়া সমতুল বা সমতুল নয় তা নির্ণয় করি এবং টিক চিহ্ন দিই। তাহলে চলো আমরা অঙ্কে দেখাই। এই জায়গায় দেখো আর আর এভাবে সমতুল করে দেখিয়ে দিয়েছে একটি, আমরা পরেরগুলো সমস্যা সমাধান করি। তাহলে এই জায়গায় আছে পাঁচ গুণন তিন, দুই গুণন দশ, তিন পাঁচা পনেরো, দশ আর দশ দুগুণে বিশ। এটা সমতুল, সমতুল মানে দুইটা একই হবে, আর একই না হলে অসমতুল, তাহলে সমতুল নয়। তো ছয় গুণন আট, ছয়টা আটচল্লিশ, আর চার বারো, চার বারো চার বারো আটচল্লিশ, এটা সমতুল। পাঁচ গুণন পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন দশে তিরিশ, এটা সমতল নয়। আমরা পরেরগুলো দেখি। নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করি এবং প্রতীক ব্যবহার করে ছোট বড় লিখি। এখানে প্রত্যেক জোড়া ভগ্নাংশের হর একই, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক জোড়ার হর একই। আমরা তো জানি যে নিচেরটা হর, উপরেরটি লব। আমরা হর আর লব চেনার সবচেয়ে সহজ উপায় হলো, আমরা জানি, এটা সাধারণভাবে শেখাচ্ছি, আমরা জানি দুধের হর সবসময় উপরে থাকে আর অঙ্কের হর নিচে থাকে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে তোমাদের আমি হর আর লবের একটি সুন্দর মজার ছলে, কবিতার ছলে শেখানোর চেষ্টা করব। তো এটাতে দেখো হর আছে সবগুলো একই আর লব ভিন্ন ভিন্ন, তাহলে এটা সংখ্যা তুলনার মতো, তুলনার মতোই। তাহলে আমরা দেখি হর বাদ দিয়ে শুধু আমরা লব দেখি। লব দেখো এই জায়গায় এক আছে, এই জায়গায় দুই, তাহলে বোঝা যাচ্ছে তিন ভাগের দুই হচ্ছে বড়, তাহলে আমরা এটা বড় সংখ্যা, খোলা মাথা সেটা হচ্ছে বড়। এই জায়গায় দেখো এটা চার দুই, তাহলে চার, এটাও বড়, তাহলে এই জায়গায় আছে সাত। আর আমরা জানি এটা এটা হচ্ছে, এটা যে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাই বড়। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবে, নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবে।